শুধু শিক্ষিত হওয়ার থেকে জীবনে মানুষ হওয়াটা অনেক জরুরি। আজকে এই ভিডিওটি আমি করছি এই জন্যই, আমাদের দেশে দিন দিন শিক্ষিতের সংখ্যা বাড়তেছে, কিন্তু মানুষের সংখ্যা কমতেছে। শুধু নাক কান চোখ মুখ হাত পা থাকলে কিন্তু মানুষ হয় না। মানুষের জন্য মনুষ্যত্ব থাকতে হয়, কিছু মানবিক গুণাবলী থাকতে হয়। মানুষ হওয়াটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক কঠিনও বটে। যদি আমরা মানুষ হইতাম, মানসিক গুণাবলী যদি আমাদের মধ্যে গ্রো করতে পারতাম, তাহলে অনেক ঝামেলা, ছোটখাটো বিষয় নিয়ে হানাহানি, দ্বন্দ্ব, এগুলো অনেকটা কমে যেত। এখন মানুষের মধ্যে থেকে সেই মানবিক গুণাবলীগুলো হারিয়ে যাচ্ছে। এই জন্যই এই মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব, এক শ্রেণীর সাথে আর এক শ্রেণীর দাঙ্গা, এগুলো কিন্তু দিন দিন বেড়ে চলেছে। আমরা মানুষ হতে পারছি না বলেই অনিয়ম এবং বিশৃঙ্খলা এগুলো হচ্ছে। পৃথিবীতে অনেক রকমের প্রাণী রয়েছে, সবাই কিন্তু মানুষের মতো না, কেউই মানুষের মতো না। একমাত্র মানুষই এমন একটি প্রাণী, আশরাফুল মাখলুকাত, যাদের মধ্যে বিবেক, বুদ্ধি ও আত্মসংযম রয়েছে। তো বিবেক দিন দিন কমে যাচ্ছে মানুষের মধ্যে থেকে, আত্মসংযম কমে যাচ্ছে, আর বুদ্ধি যেন দিন দিন তাদের মানে বুদ্ধির জাহাজ তাদের ভিতরে ঢুকে পড়তেছে। আর এই বুদ্ধির জাহাজগুলোতে থাকে অনেক অনেক কুবুদ্ধির ম্যাটেরিয়ালস। বুদ্ধি মানেই কিন্তু মানে সে বিশাল কিছু, তার অনেক বুদ্ধি, অনেক মেধা, এটা নয়। বুদ্ধির মধ্যেও দুইটা পার্ট রয়েছে, একটি হচ্ছে সুবুদ্ধি আর একটি হচ্ছে কুবুদ্ধি। তো মানুষের মধ্যে কিন্তু দিন দিন যে সুবুদ্ধির থেকে কুবুদ্ধি অর্থাৎ কুচিন্তাটা খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে দেখে কিন্তু সুবিচার প্রতিষ্ঠিত হচ্ছে না। যখন কেউ একটি রুলস তৈরি করতেছে, সুবিচারের জন্য একটি উপায় বার্তাচ্ছে, ঠিক অপোজিটে আরেকজন চিন্তা করতেছে এখানে কিভাবে আমার জন্য একটু ফাঁক রাখা যায়, কিভাবে আমার জন্য এখানে একটু সুবিধা রাখা যায়, কিভাবে এখান থেকে আমি একটু বেশি বেনিফিটেড হতে পারি। অর্থাৎ যখনই একটি ভালো কিছু, একটি পলিসি বলেন, নীতি নির্ধারণ বলেন, এগুলো একটি মহল করতে যায়, তখন এই মহলের মধ্যেই কিন্তু যারা সুবুদ্ধি করে, সুচিন্তা করে পলিসিগুলো তৈরি করে, এর মধ্যে থেকেই কিন্তু কিছু মানুষ কুচিন্তা করে, কুবুদ্ধি করে সেগুলোর মধ্যে অনেক মানে অস্বচ্ছতা তৈরি করে রাখে, যাতে সেই অস্বচ্ছতাকে ব্যবহার করে তারা সুবিধা ভোগ করতে পারে। তাহলে এইভাবে কিন্তু আইনের অপব্যবহার হয়, পলিসি অপব্যবহার হয়, যার কারণে সুবিচার প্রতিষ্ঠিত হয় না। আর যদি সবাই মানুষ হতো, সবার সুচিন্তা হতো, সবার বিবেক বুদ্ধি যদি মানে রিয়েলিটি এরকম একরকম হতো, অবশ্য একরকম হবে না, ডিফারেন্সিয়েট থাকবে, তো সেগুলোকে যদি সমন্বয় করে একটা জিনিস করে, তখন কিন্তু সেটি সাস্টেনেবল হয়, সেই নীতি সাস্টেনেবল হয়, সেই পলিসিগুলো সাস্টেনেবল হয়। কিন্তু যখনই পক্ষপাতিত্বপূর্ণ একটি রুলস বা নিয়ম তৈরি করা হয়, তখন এটি যখন যে ক্ষমতায় থাকে সে ওই নিয়মগুলো বা যেগুলো নিয়মের মধ্যে অনিয়মগুলো ফলো করে এবং সুবিধা নেয়, আর একজন বাহির থেকে হায় হুতাশ করে। তো যদি সবার মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে, মানে সবাইকে 100% সুশিক্ষায় শিক্ষিত, উচ্চশিক্ষায় শিক্ষিত করে আজকে মানে এই অবস্থায় যদি না আসতো, তাহলে হয়তো মানুষের মধ্যে মনে হয় আরো সরলতাগুলো বেশি থাকতো। মানুষের দিন দিন শিক্ষা নিচ্ছে, শিক্ষিত হচ্ছে, কিন্তু মরালিটিগুলো তাদের মধ্যে থেকে যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই সমাজে ভালো কিছু করার জন্য, ভালো কোনো নিয়ম এস্টাবলিশ করার জন্য সবাইকে সুচিন্তিত হতে হবে, বিবেক বুদ্ধিকে কাজে লাগাতে হবে, কুবুদ্ধিগুলো পরিহার করতে হবে, মানসিক মানবিক গুণাবলীগুলো নিজেদের মধ্যে ধারণ করতে হবে। সুতরাং আমি আবারও বলতে চাই, শিক্ষিত হওয়ার থেকে মানুষ হওয়াটা জরুরি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।